Para passara le cake, para passara passara le arabi
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা যেতে চলেছি পাবনা জেলার একটি বহুল প্রচলিত জায়গায়, আর সেটা হচ্ছে বেড়াপোর্ট। হ্যাঁ বন্ধুরা, ওইখানে আজকে যাচ্ছি। তো বেশি দেরি না করে বেরিয়ে পড়লাম আমার বাইকটা নিয়ে। কোথায় কোথায় দিয়ে যে গেছি সব শেয়ার করব আজকে। আমার সাথে ছিল আরও দুইজন, রাসিদুল আর রাকিব। তারাও মজা নিচ্ছে আমার বাইক রাইডের। বন্ধুরা, আমার গাড়িটার নাম হচ্ছে RTR। তো রাস্তায় যখন যাচ্ছিলাম সবার সাথে অনেক মজা করছি। ওদের দুইজনকে নিয়ে বাইক চালানো একটু কষ্টকর হয়ে যাচ্ছিল। কি আর করার বন্ধুরে, অনুরোধ রাখতেই হবে। ওরা বলল চল আজকে বেড়াপোর্ট এ যাব। তো আমি বললাম তেল নাই আমার গাড়ির, বলে যে আমরা দিব না, তাও যাবেই। আমি রাজি হয়ে গেলাম। এতে আমারও একটু ফ্রিতে বেড়ানোর সুযোগ পেয়ে গেলাম। বন্ধুরা, আমরা এখন আছি সিরাজগঞ্জ জেলার বাঘাবাড়ি নামক গ্রামে। ওইখানে যেতে হলে সিরাজগঞ্জের রাস্তার ওপর দিয়েই যেতে হয়। অনেক জাম বন্ধুরা, আপনারা একটু লাইক সাবস্ক্রাইব করেন, আমি জাম থেকে বের হই। আর অবশ্যই পাশের বেল আইকনটি অল বাটনে ক্লিক করবেন, যাতে কিনা আমার পরের ভিডিও আপনার কাছে আগে যায়।
মিশিবা তাই কি সম্ভব?
বন্ধুরা, আমরা একটু শর্টকাট নিচ্ছি।
লে হাতার তো দেয়ালি।
তাই এই রকম পানির মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আমরা এখনও সিরাজগঞ্জ জেলার মধ্যেই আছি। কেমন যেন মনে হচ্ছে মানুষের ঘরের মধ্যে দিয়ে যাচ্ছি। শর্টকাট বন্ধুরা এই রকমই হয়। ওই লোকাল এলাকা ছেড়ে আসছি বন্ধুরা। কি একটা অবস্থা হয়ে গেছিল। পরে এক আন্টির বাসায় যাইয়া বললাম যে আন্টি দেখেন আমাদের কি অবস্থা, একটু পানি দেয়া যাবে কি? আন্টি বলল হ্যাঁ কেন নয়। তখন আন্টি বলল কোথায় যাচ্ছ বাবা? আমরা বললাম বেড়াপোর্টে। আন্টি বলল আচ্ছা যাও, দেখে শুনে যাও। তো ওইখান থেকে ফ্রেশ হয়ে আবার রওনা দিলাম গন্তব্যস্থানে। তো বন্ধুরা, আমরা আছি এখন আমাদের পাবনা জেলার মধ্যে, কি যেন জায়গাটার নাম মনে নাই। দেখেন বন্ধুরা, রাস্তার মাঝখান দিয়ে কি পাশ দিয়ে দিয়ে কি করে রাখছে। এই সব জায়গায় বাইকের চাক্কা স্লিপ করে প্রচুর সমস্যা হয় অনেক। আসলে এই জায়গায় তো বর্ষাকালে অনেক পানি হয়ে যায়, তাই রাস্তার কাজ দিয়ে এই রকম করে রাখছে। কি আর করার, আমরা চলে যাই আমাদের গন্তব্যস্থানে।
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি এইখানের ছোট্ট একটা বাজারের মধ্যে দিয়ে। এইখানের মানুষজন এই বাজার থেকেই প্রয়োজনীয় সামগ্রী কিনে থাকে। বন্ধুরা, আপুদের সাথে একটুখানি মজা করে আবার রওনা দিলাম আমাদের গন্তব্যস্থানে।
क्या माल है यार।
সম্ভব নাই।
তো বন্ধুরা, আমরা প্রায় চলে আসছি আমাদের পাবনা জেলার জনপ্রিয় জায়গা বেড়াপোটে। এইখানে যখন পানি হয়ে যায় তখন অনেক সুন্দর দেখা যায় জায়গাটাকে। এইখানে অনেক জায়গা থেকে অনেক মানুষ আসে, তখন জায়গাটা আরও বেশি সুন্দর লাগে। আর এখানে একটা ফুচকার দোকান যদি দিতে পারেন তাইলে তো কোনো কথাই নাই, খালি টাকা আর টাকা। ভিন্ন ভিন্ন জায়গায় থেকে নদীপথে গাড়ি দিয়ে, হেলিকপ্টার দিয়ে অনেক মানুষ আসে। বর্ষাকালে যখন এইখানে মানুষ হয় তখন পা ফেলার জায়গাটুকু থাকে না। আর এইখানের মানুষ অনেক ভালো, আপনি যদি দূর থেকে আসেন তাইলে এইখানের মানুষ আপনাকে অনেক সম্মান করবে। আর এইখানে নাগরদোলা আছে, আপনি যদি চান তাইলে কিছু টাকা দিয়ে উঠতে পারবেন। আরও নানা ধরনের দোকান আছে এই জায়গায়। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে লাইকে না দিয়ে যাবেন না। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।